হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আর দেখো মেয়ে স্কুলে যাবে, এখন কিন্তু বাজে পৌনে সাতটা। আর এই দিকে দেখো এই যে বল বল টাইপের যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট ছোট যে বল হয় সেইগুলো কিন্তু জলে দিলে বড় হয়ে যায়, ওটাই আর কি। তো এই যে মেয়েকে সকালবেলা দিয়ে দিয়েছি পিডিয়াশিওর, আর এটা খেয়ে তারপরে কিন্তু মেয়ে স্কুলে যাবে। আজকে মেয়ের কোনো টিফিন নেই স্কুলে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি, মানে সাড়ে নটার মধ্যে ছুটি হয়ে যাবে সেই জন্য। আর ওর সাথে একটু গল্পও করছিলাম। তারপরে দেখো মেয়েকে তো স্কুলে পৌঁছে দিয়ে তারপরে রেডি হয়ে নিয়েছি, আর যাব হচ্ছে ইয়োগাতে। তো এই যে আমার কিন্তু ইয়োগাতে মানে আর কি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এক্সারসাইজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি বসে আছি আর ওই দিদিদের সাথে গল্প করছি আর ওয়েট করছি বরের, এসে আমাকে নিয়ে যাবে, তো সেই জন্য। আর মেয়ের ছুটি হয়ে যাবে, যাওয়ার সময় কিন্তু মেয়েকে নিয়ে একদম বাড়িতে যাব।
চলো এবারে হাতটা এখানে রাখ।
তো এই যে যোগা করে তারপরে কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে একটা দোকানে বসে আছি জামা কাপড়ে, সেই কাকুদের দোকানে বসে আছে, বর এদিকে বাজার করছে। ওই যে বাজার একদম রাস্তার অপোজিটে। আর বাজারের দিকে আসলে পরে কিন্তু আমি এই দোকানটায় বসি আর বর বাজার করে নেয়, এই আর কি। তো দেখো আজকে নিয়ে এসেছিলো ভোলা মাছ আর চিংড়ি মাছও নিয়ে এসেছে। তো মাছ দুটো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো এবার রান্না করব। আর ওইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর ডাল এদিকে হয়ে গেছে। আর এখানে দেখো মাছটা ভাজা করে রেখেছি। আর আমাকে না অল্প তেল খেতে বলেছে, তবু এত অল্প তেলেও তো রান্না করা যায় না। আর বেগুনে দেখবে তেলটা একটু বেশিই টানে, সেই জন্য কিন্তু একটুখানি তেল না হলে একদমই খাওয়া যায় না। তো সেই জন্য যতটা পরিমাণে তেল দেওয়ার ততটাই দিয়েছি। আর এই দেখো মাছটা একটুখানি হালকা ঝোল করে তারপরে নামাবো ধনেপাতা ছিটিয়ে। তো এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর মাছটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল এই ধনেপাতা দিয়ে বেগুন দিয়ে কিন্তু ভোলা মাছ। এক এক সময় কিন্তু সর্ষে আর পোস্ত দিয়েও করি, তবে কি বলো তো সর্ষে পোস্ত থেকে বেগুন দিয়েই খেলে বেশি ভালো হয় শরীরের জন্য। তো এই যে মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো চিংড়ি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছে কিন্তু তেল ছাড়ে জানো তো, যতটা তেল দিই না কেন তার মধ্যে কিন্তু তেলটাই জল জল হয়ে যায় আর কি, হলুদ দেওয়া রয়েছে তো সেই জন্য কিন্তু জল জল হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা রান্না করব আজকে ঝিঙা দিয়ে। আর এখানে দেখো একটু পেঁয়াজ আর একটু লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে দিয়ে দেবো ঝিঙ্গা। তো এই যে ঝিঙাটা দেওয়ার পরে তারপরে ঝিঙাটা যখন একটু হয়ে আসবে, তার মানে মজে যাবে, তারপরে কিন্তু দিয়ে দেবো চিংড়ি মাছ। আর দেখবে ঝিঙে দিয়েও কিন্তু মানে জল বের হয়, আর আমি কিন্তু কোনো জলই দেবো না। তো এইভাবেই আমি রান্না করব জল ছাড়া, যেহেতু মানে ঝিঙার থেকে জল বের হবে। এ দেখো কতটা জল বেরিয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে আমি জল দিয়েছি। আর চিংড়ি মাছটাও আজকে দিয়ে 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 দিয়েছি, চিংড়ি মাছটাও কিন্তু প্রায় সাড়ে পাঁচশো মতন চিংড়ি মাছ ছিল। আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এর আগের দিনকে চিংড়ি মাছটা কিন্তু করেছিলাম চাল কুমড়ো দিয়ে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কিন্তু স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে মেয়েদেরকে খেতে দেবো, তারপরে হাজব্যান্ড আসবে, দুজন খাবো। আর আজকে বড় মেয়ে না স্কুলে যায়নি, ওই যে তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম, তখন তো হাফ বড় হয়েছিল এই বলগুলো, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখো আমার গাছগুলোও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তারপরে সন্ধেবেলা একটুখানি সিমুই করেছিলাম আর মেয়েদেরকে দিয়েছিলাম সিমুই।
ও আমার শিমু কই?
তারপরে চলে গেছিলাম বরের দোকানে সন্ধেবেলায়। তারপরে কিন্তু এখানে তেল ভরতে এসেছি দুজন মিলে। তো এই যে তেলটা ভরে নেবে, তারপরে আবার দোকানের থেকে সব কিছু দোকান বন্ধ করে তারপরে বাড়ি যাব। আর আজকে একটু বাজারে দরকারও ছিল, একটু কিছু কেনাকাটারও ছিল, ওই মেয়ের খাতাপত্র, তারপরে আরও আমার নিজস্ব জিনিস। তো দেখো মানে এইদিকে ডায়েট করছি, এইদিকে কিন্তু ফিশ ফ্রাই আর হচ্ছে ফিশ ফিঙ্গার খাবো। আবার মানে কি বলবো, খাবার দেখলে তো লোভও সামলাতে পারি না। আর এইদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, তবে এখন কিন্তু বৃষ্টিটা নেই, সেই জন্য কিন্তু দাঁড়িয়ে একটু খাবো। রাস্তাঘাট দেখতে পাচ্ছ ভিজে গেছে, আর আমাদের ওইদিকে তো রীতিমতো জল জমে গেছে, কন্টিনিউ কিন্তু এক মাস দেড় মাস ধরে বৃষ্টি চলছে, জানি না এর শেষ। তারপরে দেখো দোকান বন্ধ করে তারপরে কিন্তু বাড়ি যাচ্ছি। আর এখানে একটা জায়গায় দাঁড়ালাম, তো মেয়েদের জন্য কিছু খাবার নেব। আর এদিকে বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, দেখেছো, কিছুক্ষণ থামছে আবার কিছুক্ষণ হচ্ছে, তো এই আর কি। আর রাস্তাঘাট তো পুরো কাদা, আর এই বৃষ্টিতে কিন্তু রেনকোট নেই সাথে, কিন্তু ছাতা নিয়ে বেরিয়েছিলাম। আর ছোট মেয়েটাও আমার সাথে আজকে বেরিয়েছিল। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।